আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে চলছে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার ম্যাচ দিয়ে টুর্নামেন্টটির একুশটি ম্যাচ শেষ হয়েছে। এরই মধ্যে জমে উঠেছে প্রতিটি গ্রুপ। প্রথম দল হিসেবে সবার আগে বিশ্বকাপ থেকে ছিটকে পড়েছে ওমান। এছাড়া বিদায়ের অপেক্ষায় রয়েছে আরও কয়েকটি দল। বিশ্বকাপের ফেভারিট পাকিস্তান ও ইংল্যান্ডেরও সুপার এইটে খেলা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। বিপাকে রয়েছে শ্রীলঙ্কাও। সোমবার নিউ ইয়র্কে টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের ডি গ্রুপের রুদ্ধশ্বাস ম্যাচে বাংলাদেশকে পরাজিত করে দক্ষিণ আফ্রিকা। সেই সুবাদে তারা প্রথম দল হিসেবে চলতি বিশ্বকাপের সুপার এইটের টিকিট নিশ্চিত করে। ডি গ্রুপের তিন ম্যাচে মাঠে নেমে তিনটিতেই জয় তুলে নেয় প্রোটিয়ারা। বাংলাদেশের আগে তারা হারিয়ে দেয় শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডসকে। ফলে ছয় পয়েন্ট সংগ্রহ করে দক্ষিণ আফ্রিকা। গ্রুপের বাকি চারটি দলের মধ্যে কোনো এক দল ছয় পয়েন্টে পৌঁছতে পারে, তবে দুটি দলের পক্ষে দক্ষিণ আফ্রিকাকে ছোঁয়া সম্ভব হবে না। দক্ষিণ আফ্রিকার নেট রান রেট আজ শূন্য দশমিক ছয় শূন্য তিন। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপ বেশ ভালোই যাচ্ছে বাংলাদেশের। ইতিমধ্যে দুটি ম্যাচ খেলে এক জয়ের বিপরীতে এক পরাজয়ের স্বাদ পেয়েছে বাংলাদেশ। বিশ্বমঞ্চে গ্রুপ ডিতে টাইগারদের সামনে এখনও দুটি ম্যাচ বাকি। এই দুই ম্যাচে জয়ের ধারায় থাকলে দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ড খেলবে লাল সবুজের প্রতিনিধিরা। বৈশ্বিক এই মহারণের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারানোর পর প্রোটিয়াদের বিপক্ষে চার রানে হেরেছে টাইগাররা। তাই এখনও সুপার এইটের দৌড়ে বেশ ভালোভাবে টিকে আছে চন্ডিকা হাথুরুসিংহের শিষ্যরা। অন্যদিকে টানা তিন জয়ে এই গ্রুপ থেকে সবার আগে সুপার এইট নিশ্চিত করেছে দক্ষিণ আফ্রিকা। বাকি একটি জায়গার জন্য গ্রুপের অন্য দলগুলো লড়াই করবে। এই দৌড়ে বেশ ভালোভাবেই ঠিক আছে বাংলাদেশ ও ডাচরা। এদিকে সুপার এইটে উঠতে সহজ সমীকরণ বাংলাদেশের। শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার মধ্যকার ম্যাচে প্রোটিয়ারা জয়ী হওয়ায় এবং এই দুই দলের সঙ্গে বাংলাদেশের ম্যাচ শেষ হয়ে যাওয়ায় গ্রুপ পর্বে বাকি দুই ম্যাচে নেপাল ও নেদারল্যান্ডসকে হারালেই সরাসরি সুপার এইটে যাবে টাইগাররা। তবে যে কোনো একটি ম্যাচে হারলেই যদি কিন্তু সমীকরণে নির্ভর করতে হবে শান্ত সাকিবদের। যদি কোনো কারণে বাংলাদেশ নিজেদের যে কোনো একটি ম্যাচে হেরে যায় এবং শ্রীলঙ্কা নিজেদের বাকি দুই ম্যাচে জিতে যায়, তাহলে নেট রান রেটের দিকে তাকিয়ে থাকতে হবে লাল সবুজের প্রতিনিধিদের। তবে নিশ্চয় সমীকরণের মারপ্যাচে পড়তে চাইবে না চন্ডিকা হাথুরুসিংহের দল। শেষ দুটি ম্যাচ জয় দিয়ে রাঙিয়েই গ্রুপ ডির দ্বিতীয় দল হিসেবে সুপার এইটে জায়গা নিশ্চিত করতে চাইবে টাইগাররা।